একটা হলো দরবেশ, আর একটা হলো দরসে বেশ। তো দরবেশ আর দরসে বেশ, এই দুইটা জিনিস যদি আমরা যাচাই করে না চলতে পারি, তাহলে কিন্তু আমাদের ধরতে হবে শয়তানের বেশ। জীবনে যা কামাইছেন ক্যাশ, সব কিছু হয়ে যাবে শেষ। লাস্টে চোখ খুলে দেখবেন এসে পড়েছেন, সেটা হলো শয়তানের দেশ। এরপরে বের হয়ে যাবে গ্যাস, নিঃশ্বাস যখন বের হয়ে যাবে সেই হাসরের দেশ। পরে কিন্তু আমাদের এই বডিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার পরে আত্মাটাকে আবার বের করে আবার অন্যটার ভিতরে ঢুকিয়ে দিয়ে মারতে মারতে করবে শেষ। তবে হে সমস্ত জগতবাসী, আসল বিষয় হলো দরবেশ আর দরসে বেশ, এই দুইটা জিনিস আমাকে চিনে চলতে হবে, আপনাকেও চিনে চলতে হবে। হ্যাঁ, কোরআনে এসেছে, হাদিসে এসেছে, পূর্বপুরুষরাও মসজিদ ধরেছে, তাহলে আমরা তো মসজিদ ধরতে হবে। এক জায়গায় শুনেছেন গিয়ে মুরিদ হয়ে গেছেন। আল্লাহ কিন্তু বলবে, তোমার স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণকে যাচাই করে পরে তুমি স্বর্ণ কিনেছিলে, তুমি যাকে মুর্শিদ ধরেছ তুমি কি তাকে যাচাই করেছো? তুমি কি তাকে যাচাই করার পর তার কাছে মুরিদ হয়েছ? ধরা খেতে হবে, সাবধান। তবে বলেছিলাম, যখন মুরিদ হতে যাবেন, আপনার ভিতরে আপনার একটা পরিচয় আছে, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করছে সেই পরিচয়টা আছে, আপনার ভিতরে কালেমাটা ফিটিং করা আছে, এটা দেখিয়ে মুরিদ করবে, তখনই হবেন। ভালো থাকবেন।